চোখের প্রাথমিক সমস্যাগুলির মধ্যেও চোখ চুলকানো এটা একটা বড় কারণ। এই চোখ চুলকানোর পেশেন্ট আমাদের ওপিডিতে প্রচুর আসে। তাদের মেন একটা কমপ্লেন থাকে যে চোখ চুলকাচ্ছে, চোখ দিয়ে জল ঝরছে, চোখ লাল হয়ে যাচ্ছে এবং চোখে ফরেন বডি সেন্সেশন হচ্ছে। তো এই চোখ চুলকানোর অনেক রকম কারণ হতে পারে। তো এই ভিডিওতে আমরা দেখব কারণগুলো কি কি। ইচিং, ইচিং বলতে চোখ, eye itching, ঠিক আছে। তো এই ইচিং, ইচিং এর ক্ষেত্রে মেন যে কারণটা থাকে সেটা হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জির কারণে আমাদের সেটা শরীরে যেমন চুলকায় ঠিক সেই রকম ভাবে চোখেও চুলকায়। তো এই অ্যালার্জির বিভিন্ন রকম টাইপস রয়েছে। এর বিভিন্ন রকম টাইপস এর মধ্যে প্রথম যেটা পড়ে সেটা হচ্ছে সিম্পল অ্যালার্জি। সিম্পল অ্যালার্জি যেটা হয় তার কারণে চুলকায়। সিজনাল, প্রতি সিজনে একটা করে অ্যালার্জি হতে থাকে, সেটা সিজনাল অ্যালার্জি বলা হয়, তার জন্য চোখ চুলকায়। এবং ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস, ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস তোমরা সব পিকচারে দেখতে পাচ্ছ, এই যেগুলো এগুলোর কারণে চোখ চুলকায় এবং এটা একটা সিমটমস মাত্র যে চোখ চুলকানোটা। দেন ফাইটেনুলার কেরাটোকনজাংটিভাইটিস, এতেও চোখ চুলকায়। অ্যাটোপিক কনজাংটিভাইটিস, এর জন্য চোখ চুলকায়। জায়ান্ট প্যাপিলারি কনজাংটিভাইটিস, এর জন্য চোখ চুলকায়। এইগুলো হলো চোখ চুলকানোর কারণ। এবার এগুলো হচ্ছে অ্যালার্জিক কারণ। নেক্সট রয়েছে যে যদি চোখে কোনো ইনফেকশন হয়, চোখে ইনফেকশন হলে দুই নম্বর, চোখে যদি আপনার কোনো ইনফেকশন হয় সেই ইনফেকশনের জন্যও চোখ চুলকাতে পারে। সেটা ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাল হতে পারে, ফাঙ্গাল হতে পারে। তো এইগুলোর কারণেও চোখ চুলকায়। দেন তিন নম্বর ড্রাই আইস, শুষ্ক চোখের ক্ষেত্রে চোখ চুলকায়। চার নাম্বার I strain, চোখের উপর প্রচুর প্রেশার পড়ছে, আপনি দীর্ঘক্ষণ কম্পিউটার, মোবাইল ফোন এগুলো নিয়ে আপনি কাজ করেন, তো সেই ক্ষেত্রে আপনার চোখের উপর একটা I strain হচ্ছে, তো সেই ক্ষেত্রে পেশেন্টের একটা ইচিং এর সিমটমস দেখা যায়। দেন যারা কন্ট্যাক্ট লেন্স ইউজ করে, এই কন্ট্যাক্ট লেন্স ইউজ করা পেশেন্টদের চোখ চুলকায়, ঠিক আছে। এবং লাস্ট কিছু মেডিকেল মেডিসিন রয়েছে, সেই মেডিসিনের সাইড এফেক্টেও আপনার চোখ চুলকাতে পারে। এইগুলো হলো আপনার চোখ চুলকানোর কারণ। এবার যদি আপনার চোখ চুলকায় তো সেই ক্ষেত্রে আপনি একজন নিকটবর্তী অপটোমেট্রিস্ট বা অপথালমোলজিস্টকে দিয়ে কনসাল্ট করান এবং সেই হিসেবে আপনার ট্রিটমেন্ট করান। তো এই ভিডিওতে আমরা কি দেখলাম, চোখের যে চুলকানো, এই চুলকানোর কিছু মেজর কারণ রয়েছে। ইচিং বলতে চোখ চুলকানো, যার মধ্যে প্রথম হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জির মধ্যে অনেক ভাগ আছে, সিম্পল, ফাইটেনুলার, ভার্নাল, হ্যাঁ, সিজনাল, অ্যাটোপিক। তো এই অ্যালার্জিক বেসিসে বিভিন্ন রকম ভাগ রয়েছে। দেন দ্বিতীয় নাম্বার ইনফেকশন, ইনফেকশনের কারণে হতে পারে। তিন নাম্বার ড্রাই আই বা শুষ্ক চোখের কারণে। চার নাম্বার I strain, চোখের উপর এক্সেসিভ প্রেশার পড়ার কারণে চোখ চুলকায়। পাঁচ নাম্বার কন্ট্যাক্ট লেন্স ইউজের ফলে, এবং ছয় নাম্বার কিছু মেডিসিন রয়েছে যা সাইড এফেক্ট হিসেবে আমাদের চোখ চুলকায়। Okay, thank you.